আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেউ যদি স্বপ্নের ভিতরে ইঁদুর দেখে, কেউ যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে যদি ইঁদুর দেখে, ইঁদুর কোনো কাপড় কাটতে দেখে, এমনকি ইঁদুর যদি স্বপ্ন দেখে, সুসো যদি স্বপ্ন দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। সুসো দেখলে, ইঁদুর দেখলে কি হয়, আপনার ধৈর্য সহকারে শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। এই স্বপ্নের অর্থ আপনি হঠাৎ কোনো আর্থিক লাভ পেতে চলেছেন। অর্থাৎ স্বপ্নের ভিতরে কেউ যদি ইঁদুর দেখে তাহলে বিশারদকারীগণ কি ব্যাখ্যা দিচ্ছেন? অর্থাৎ এই স্বপ্নের অর্থ আপনি হঠাৎ কোনো আর্থিক লাভ পেতে চলেছেন। ইঁদুর দেখা যদি কোনো ব্যক্তি স্বপ্নে ইঁদুর দেখেন তাহলে তো অত্যন্ত শুভ স্বপ্ন হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে ইঁদুর দেখেন, সুসো দেখেন, তাহলে এখানে কিন্তু অশুভর কথা বলা হচ্ছে না, শুভ লক্ষণের কথা কিন্তু এখানে বলা হয়েছে। স্বপ্নে ইঁদুর দেখার অর্থ ভাগ্যবান গণেশ এবং মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। নাউজুবিল্লাহ। দেখেন এখানে কিন্তু হিন্দুদের প্রতি ইঙ্গিত কিন্তু দিয়েছেন। আমাদের কিন্তু বিশ্বাস যে গণেশ বা মা লক্ষ্মী সে কিন্তু কিছুই আমাদের ভালো করতে পারেন, একমাত্র আল্লাহ তাআলাই আপনার সুস্থতা দান করবেন। তো এখানে কিন্তু তারা কিন্তু সে কথা বলে দিয়েছেন। এই স্বপ্নের অর্থ খুব দ্রুতই আপনার ঘরে বড় রকমের টাকা কড়ি আসছে। এই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু মুসলমানরা কিন্তু করেন নাই, দুঃখিত আমি আপনাদের এই ব্যাখ্যাটি দেওয়ার জন্য। তো তারপরে অনেকে জানতে চান যে স্বপ্নের ভিতর কেউ যদি ইঁদুর দেখে, সুসো দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? এখানে বিশারদকারীগণ বলেছেন বা হিন্দু বিশারদকারী এর জন্য কিন্তু হিন্দুর দিকে ইঙ্গিত দিয়েছেন যে আর্থিক লাভ হবে, তার অনেক কল্যাণ কিন্তু আসবে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। তো আমি একটা কথাই বলবো, স্বপ্নের ভিতর আপনি ইঁদুর দেখেন বা সুসো দেখেন, এটা কিন্তু কোনোভাবেই কল্যাণ বয়ে আনতে পারে না, অকল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। আল্লাহ যদি না দেয় তাহলে কারোর ক্ষমতা নাই আপনাকে কল্যাণ দেওয়ার। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনারা ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত হবেন না, অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। অবশ্যই আল্লাহ তাআলা ওয়াতু আইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, অবশ্যই আল্লাহ তাআলা ইজ্জত দেনেওয়ালা, আল্লাহ তাআলা সম্মান দেনেওয়ালা, টাকা পয়সা দেনেওয়ালার মালিক আল্লাহ। আল্লাহর কাছে চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটাই কিন্তু আপনার দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, স্বপ্নের ভিতরে কেউ যদি ইঁদুর দেখে, সুসো দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেউ যদি স্বপ্নের ভিতরে ইঁদুর দেখে, কেউ যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে যদি ইঁদুর দেখে, ইঁদুর কোনো কাপড় কাটতে দেখে, এমনকি ইঁদুর যদি স্বপ্ন দেখে, সুসো যদি স্বপ্ন দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। সুসো দেখলে, ইঁদুর দেখলে কি হয়, আপনার ধৈর্য সহকারে শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। এই স্বপ্নের অর্থ আপনি হঠাৎ কোনো আর্থিক লাভ পেতে চলেছেন। অর্থাৎ স্বপ্নের ভিতরে কেউ যদি ইঁদুর দেখে তাহলে বিশারদকারীগণ কি ব্যাখ্যা দিচ্ছেন? অর্থাৎ এই স্বপ্নের অর্থ আপনি হঠাৎ কোনো আর্থিক লাভ পেতে চলেছেন। ইঁদুর দেখা যদি কোনো ব্যক্তি স্বপ্নে ইঁদুর দেখেন তাহলে তো অত্যন্ত শুভ স্বপ্ন হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে ইঁদুর দেখেন, সুসো দেখেন, তাহলে এখানে কিন্তু অশুভর কথা বলা হচ্ছে না, শুভ লক্ষণের কথা কিন্তু এখানে বলা হয়েছে। স্বপ্নে ইঁদুর দেখার অর্থ ভাগ্য।